আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। অনেকে আপনারা বিভিন্ন ধরনের মন্ত্র চান, তো হিন্দু শাস্ত্রের মন্ত্র আমি দিব না, আমি আপনাদেরকে ইসলামিক শাস্ত্রের মন্ত্র দিব। তো বর্তমানে ইসলামিক কিতাবের মধ্যে মন্ত্র লেখা হয় না, আগের যে কিতাবগুলো আছে ওইগুলোতে বিভিন্ন কিতাবের মধ্যে মন্ত্র লেখা আছে। তো পুরান কিতাব থেকে আজকে আমি আপনাদেরকে ব্যবসায় উন্নতি লাভের একটা মন্ত্র দিতেছি। এখানে যেভাবে দেওয়া আছে আপনারা ওইভাবেই কাজ করবেন, ইনশাল্লাহ এই আমলগুলো মিস হবে না। তো প্রথমে আপনারা মন্ত্রটা দেখেন, ব্যবসায় উন্নতি লাভের মন্ত্র। আল্লাহ আজিম, আল্লাহ ইয়া রাব্বানা, এগুলি সম্পূর্ণ ইসলামিক, এগুলি কোনো কুফরি টুফরি না, আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ আজিম, আল্লাহ ইয়া রাব্বানা, ফলানার দোকানেতে দাও বেচা কেনা, দোহাই আল্লাহ গফুর গফুরের রহিম রহিম, কসম তোমার লাগে আরশিল আজিম। এই যে এখানে ফলানার জায়গায় যার দোকান ওই তার নামটা বলতে হবে, যার দোকানে সে যদি নিজে থাকে নিজের নামই বলবে। তো আবার মন্ত্রটা বলতেছি, আল্লাহ আজিম, আল্লাহ ইয়া রাব্বানা, ফলানার দোকানেতে দাও বেচা কেনা, দোহাই আল্লাহ গফুরের রহিম, কসম তোমার লাগে আরশিল আজিম। তো নিয়মটা দেখেন, নিয়মটাই হলো বড় জিনিস। নিয়ম, স্রোতবতী নদী, যে নদীতে স্রোত আছে, স্রোতবতী নদী হতে এক নিঃশ্বাসে এক ঘট পানি আনবে, এক ঘট পানি আনবে, এক ঘটি মানে ঘট মানে ঘটি আর কি, এক ঘটি পানি আনবে। তারপর ওই পানিতে উক্ত মন্ত্র একচল্লিশ বার পরে ফু দিবে। পরে যাদের দোকানে বিক্রি হয় কম বা দোকানে উন্নতি হচ্ছে না, সে দোকানে প্রত্যেক সকালে ছিটিয়ে দিলে ইনশাআল্লাহ সে দোকানে বিক্রি সৈন্য সৈন্য বৃদ্ধি পাবে এবং উন্নতি হবে। ঠিক আছে, এত সুন্দর মন্ত্র, ভালো জিনিস আজকে আমি আপনাদেরকে দিলাম, এগুলো আপনারা সচরাচর পাবেন না। মন্ত্র যেগুলো আছে হিন্দু শাস্ত্রের মন্ত্র, তা আমি আপনাদেরকে ইসলামী মন্ত্রগুলো দিতেছি, আরও সামনে আপনাদেরকে দিব। এই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের ওপর চোখ রাখবেন। ভালো ভালো জিনিস আপনারা এই চ্যানেল থেকে পাবেন, এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, আপনারা খুশি হয়ে যাবেন। আপনাদেরকে এত সুন্দর সুন্দর আমল আমি দিব এবং কবিরাজি শাস্ত্রের যত জিনিসপত্র আছে এগুলি আপনারা সুলভ মূল্যে আমার কাছ থেকে কিনতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।